আমরা যখন দেশে যাই ই ভিসার জন্য আমি একবার গিয়েছিলাম, আসছি আর কি ই ভিসা চালু হওয়ার ২ দিন আগে, তো সেজন্য সমস্যা হয় নাই। কিন্তু এখন ভাই ওই যে ই ভিসাটা দেখাইতে গেলে যে ফোন নাম্বারটা বলে, ফোন নাম্বারটা তো আমাদের ইউকের ফোন নাম্বার, ইউকের ফোন নাম্বারটা তো ওইখানে চলে না। কিন্তু এটাতে ইমেইলের অ্যাক্সেসটা রয়ে গেছে আমার লয়ারের। তো আমি ইমেইলটা কিভাবে চেঞ্জ করবো? আর দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে গিয়ে ভাই, আমার একটা বন্ধু উনি এখানে বিএনপির অ্যাসাইলাম করে আছেন, ঠিক আছে?
করা যাবে।
এখন উনি আপার কোর্টে যাবেন আর কি হিয়ারিং এর জন্য। যদি উনাকে কোন রকম বলে যে উনি এখন তো বিএনপি ক্ষমতায় চলে আসতেছে, দেশে চলে যাইতে, তো রায় দেশে।
না, প্রিয় দর্শক শুনেন, আপার ট্রাইব্যুনালে এইসব কথা আসবে না। আপনাকে লিগ্যাল পয়েন্টে জিজ্ঞেস করবে। ওখানে তাজ শাহর মতো আইনজীবী কথা বলবে। তাজ ভাই বুঝে বলে দিচ্ছে আপার ট্রাইব্যুনালে কেন আপনার মতো এই প্রশ্নগুলো জাজ করবে না। তাজ ভাই প্লিজ। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ শুকরিয়া।
জি নাশিদ ভাই, আমার দুইটা প্রশ্ন। আমি ১০ বছর রুটে ভিসা পেয়েছি আর কি, ফ্যামিলি রুটে। তো এখন আমি ৫ বছর রুটে যেতে চাই। তো এটা যাওয়ার আগে আমাদের যে ১০ বছরে দেশে যাওয়ার যে প্ল্যানিং ইয়েটা আর কি, এটা কি একটু আমাকে এক্সপ্লেন করবেন যে আমি ১০ বছরে কতবার যাইতে পারবো, কয় মাস থাকতে পারবো, ওইটা একটু।
আপনি দুটো না, কোশ্চেন একদম স্পেসিফিক।
আর আরেকটা হচ্ছে যে ই ভিসার যে জিনিসটা হয়,
আপনি কি ১০ বছরের অ্যাডভাইস চাচ্ছেন নাকি 5 ইয়ার্স এর অ্যাডভাইস চাচ্ছেন? কোনটা চাচ্ছেন?
আমি ৫ ইয়ার্স রুটে যাব পরবর্তীতে, কিন্তু গেলে ওইটাকে আবার নতুন করে পিরিয়ড শুরু হবে কিনা?
অ্যাবসলিউটলি, যেদিন ভিসা পাবেন সেদিন থেকে। আপনি ১৭ই মার্চে এপ্লাই করলেন, ২৬শে সেপ্টেম্বর ২০২৫ এ পেলেন। ২৬শে সেপ্টেম্বর ২০২৫ থেকে ৫ বছর শুরু হবে।
জি, এখন আমাদের ওইখানে দেশে যাওয়ার কতদিন থাকার বাইন্ডিংস
কোন গাইডলাইন্স নেই, কোন গাইডলাইন্স নেই। জেনুইন অ্যান্ড সাবসিস্টিং রিলেশনশিপ ২০০০
আপনি ৩০ মাসের মধ্যে আপনি ৬ মাস গিয়ে থাকতে পারেন, কোনো অসুবিধা নাই।
কোন অসুবিধা নেই।
বাট আপনি ৬ মাসের উপরে থাকেন না, থাকলে প্রবলেম হইতে পারে। আর ওভারঅল যে ১০ বছর আছে, ১০ বছরের মধ্যে একটা গাইডলাইন্স আছে যেটা হচ্ছে কি ১৮ মাস। কিন্তু ১৮ মাসটার চেয়েও বেশি আপনি থাকতে পারবেন যদি আপনার রিজন থাকে।
১৮ মাস।
১০ বছরের ব্যাপারে ইমিগ্রেশনের আইনে কোনো গাইডলাইন্স নাই যে আপনি কতদিন থাকতে পারবেন। Let me just give an example. আমার এক ক্লায়েন্ট, উনি ১০ বছর রুটে ভিসা পাইছেন কয়েক বছর আগে, কোভিডের আগে। তো উনি বাংলাদেশে গিয়ে অ্যাক্সিডেন্ট করে উনি লং টাইম থাকছে, উনার পুরো টাইমটাই কিন্তু বাংলাদেশে উনি স্পেন্ড করছেন। লাস্টে উনি হুইল চেয়ারে করে এখানে চলে আসছেন। দুনিয়ার সব মানুষ বলছে ভিসা এক্সটেনশন হবে না, কিচ্ছু হবে না। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি উনার জন্য, উনার সব মেডিকেল ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লিকেশন করছি, উনার এক্সটেনশন দিয়ে দিছে। Home Office did not make any queries. এটা হচ্ছে it was a situation beyond his control যে উনি এদেশে কেন আসতে পারেন নাই।
কতদিন ছিলেন তাজ ভাই উনি বাংলাদেশে আপনার ক্লায়েন্ট?
If I remember correctly, উনি এক লাগালাগ ১৯ মাসের মতো ছিলেন।
১৯ মাস। আপনি মেডিকেলে কি, কি ডকুমেন্ট দিয়েছিলেন তাজ ভাই?
ওই যে বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হয়েছে,
জি।
ভাই, আমার আরো একটা প্রশ্ন আছে।
ট্রিটমেন্ট। বলেন।
জি, আমার আরেকটা প্রশ্নের মধ্যে এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ২ টা প্রশ্ন। একটা হচ্ছে আমরা যখন দেশে যাই ই-ভিসার জন্য আমি একবার গিয়েছিলাম, আসছি আরকি ই-ভিসা চালু হওয়ার ২ দিন আগে। তো সেজন্য সমস্যা হয় নাই। কিন্তু এখন ভাই ওই যে ই-ভিসাটা দেখাইতে গেলে যে ফোন নাম্বারটা বলে, ফোন নাম্বারটা তো আমাদের ইউকের ফোন নাম্বার। ইউকের ফোন নাম্বারটা তো ওইখানে চলে না। কিন্তু এটাতে ইমেইলের অ্যাক্সেসটা রয়ে গেছে আমার লইয়ারের। তো আমি ইমেইলটা কিভাবে চেঞ্জ করব? আর ২য় কোয়েশ্চেন হচ্ছে ভাই, আমার একটা বন্ধু আমার
লগ ইন করে আপনার ই-ভিসা লগ ইন করেন, লগ ইন করে চেঞ্জ করা যায়। ই-ভিসা অ্যাকাউন্টে লগ ইন করেন, চেঞ্জ করা যাবে।
আচ্ছা। আর ৩য় কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে ভাই, আমার একটা বন্ধু উনি এখানে বিএনপির অ্যাসাইলাম করে আছেন। ঠিক আছে? এখন উনি আপার কোর্টে যাবেন আরকি হিয়ারিং এর জন্য। যদি হ্যালো?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এখন আপার কোর্টে যাবে হিয়ারিং এর জন্য। যদি উনাকে কোন রকম বলে যে উনি এখন তো বিএনপি ক্ষমতায় চলে আসতেছে, দেশে চইলা যাইতে।
না, প্রিয় দর্শক শুনেন, আপার ট্রাইব্যুনালে এইসব কথা আসবে না।
তো উনি রায় দেশে চলে যায়, সেক্ষেত্রে গিয়ে কি ভিসায় আসতে পারবে?
প্রিয় দর্শক শুনেন, শুনেন, দর্শক শুনেন, শুনেন, এত কথা বললে তো হবে না।
কারণ উনার কিন্তু ১ বছরের
শুনেন, ওনার শব্দটা একটু বন্ধ করবেন, কন্ট্রোলার শব্দটা একটু বন্ধ করে দেন। দর্শক শুনেন, আপনাকে লিগ্যাল পয়েন্টে জিজ্ঞেস করবে, ওখানে তাসার মতো আইনজীবী কথা বলবে। তাজ ভাই বুঝে বলে দিচ্ছে আপার ট্রাইব্যুনালে কেন আপনার মতো এই প্রশ্নগুলো জাজ করবে না। তাজ ভাই প্লিজ।
আমি দেখতে হবে ভাইয়া, আপনার বন্ধু কোন গ্রাউন্ডে পারমিশন পাইছেন, ওটার যে জাজ কোন গ্রাউন্ডে পারমিশন দিচ্ছেন, এটারে বলে error of law hearing. Error of law hearing A normally দেশের কারেন্ট সার্কামস্টান্সেস আসবে না। ওইটা সিনিয়র জাজ বলতে পারেন না, ওকে, আমি যদি তোমার ফেভারেও ডিসিশন দেই যে মিস্টেক হয়েছে, it is now safe for you to go back to your country of origin in Bangladesh because Awami League is no longer in power. কিন্তু এইটা উনি বলতে পারবেন না আইনত, because it's a procedural issue. তো জাজ দেখবেন যে আপনার বন্ধু যখন প্রথম কোর্ট হিয়ারিং হয়েছিল, ওই হিয়ারিং এর উপরে উনি রাইট না রং ডিসিশন নিছেন, ওইটাই হচ্ছে কি very important. And of course আপনি রাইট আছেন যে কারেন্ট সিচুয়েশনটা ওনারা এক্সপ্লেন করতে হবে। যদি কেসটা যদি সাবস্টান্টিভ হিয়ারিং হয় বা if this case is remitted to the First Tier Tribunal for another hearing, তখন উনি এক্সপ্লেন করতে হবে যে ওনার সব কিছু মেনে নিলেও why it is not possible for him to return as the situation stand now. Let me give an example to you, দর্শক। আমি মনে করেন 30th of জুলাইতে আমি একটা হিয়ারিং করছি, তো ওখানে হিয়ারিং হয়ে গেছে। ওই সময় তো Awami League was still in power. তো পরবর্তীতে 3 সপ্তাহ পরে জাজ ডিসিশন দিছেন, উনি বলছেন যে ওকে, আমি সব মেনে নিলাম, এইসব অনেক কিছু হোম অফিস মানে নাই, জাজও মানছেন, কিন্তু 5 অগাস্ট থেকে, মানে which is one week after the hearing took place, যে জাজ যে বাংলাদেশে তো গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, সো আমি মনে করি যে তোমার কোনো জেনুইন কোনো মানে ভয়ভীতি নাই to return to the country of origin. So যেটা হচ্ছে কি, ওইটা আমি আপিল করছি। আপিল করার পরে ওইটা সিনিয়র একজন জাজ পারমিশন দিচ্ছেন এই বলে যে তার দেশের সিচুয়েশন চেঞ্জ হয়েছে ওইটা আফটার the hearing. যদি জাজের কোনো কনসার্ন থাকতো, judge should have recall the case, কিন্তু জাজ ওই পরবর্তীতে কি হয়েছে ওইটা ধরে দিতে পারবেন না। সো এক্স্যাক্টলি এই সিচুয়েশনের মধ্যে হয়তো আপনার ফ্রেন্ড আছেন, আপনি দেখেন চেষ্টা করে, এটা আইনের ব্যাপার স্যাপার, এটা আইনত ফাইট করতে হবে। এবং once again I remind you that is a based on current material change in the country. এটা আপনার বন্ধু ফুল হিয়ারিং হইলে প্রমাণ করতে হবে why it is still not safe for him to return. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.